عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা মানুষের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে যে ইমানের সত্তরটির বেশি শাখা রয়েছে, এর মধ্যে সবচেয়ে উত্তম যে শাখাটা সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। আর সবচেয়ে নিম্ন যে শাখাটা সেটা হচ্ছে মানুষের চলা চলাচলের পথের মধ্যে মনে করেন কোনো কষ্টদায়ক জিনিস এভাবে পড়ে রয়েছে, এই জিনিসটারে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে সর্বনিম্ন ইমানের শাখা। আরেকটা শাখা হচ্ছে আল হায়া উসবাত মিনাল ইমান, যে লজ্জা হয়েছে ইমানের একটা বড় একটা অংশ। আসলে আমাদের সমাজের মধ্যে অনেকেরই লজ্জা শরম নাই। লজ্জা শরম যার নাই তার ইমান নাই। লজ্জা শরম যার নাই সে যা ইচ্ছা তাই করতে পারে। লজ্জা শরম যার নাই সে যেভাবে ইচ্ছে সেভাবেই চলতে পারে। এই জন্য লজ্জা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব হিসাবে তার ছিল সবচেয়ে বেশি লজ্জা এবং শরম। এই শরম জিনিসটা আমাদের মাঝে নাই। শরম মুখ ভেঙে বিভিন্ন ধরনের মানুষকে কথা বলে ফেলি, কোনো শরম লজ্জা বলতে গেলে আমাদের থাকে না। হাদিসে বর্ণিত বোঝানো যায় যে ইমানের কিছু মৌলিক বিষয় আছে, আর কিছু আছে তার শাখা প্রশাখা, যার সংখ্যা নির্ধারণ করা সত্তরের কিছু বেশি। উল্লেখিত হাদিসে তার উচ্চ, নিম্ন ও মধ্যম তিনটি শাখার কথা উল্লেখ হয়েছে, যাতে বিশিষ্ট শাখাগুলি বিজ্ঞ উলামায়ে কেরাম অপরাপর আয়াত ও হাদিসের আলোকে বের করতে পারেন। তাই বিভিন্ন সময়ে হাদিস বিশারদগণ কুরআন হাদিসের গবেষণা করে এইসব শাখা প্রশাখাগুলি সংরক্ষিত করেছেন। একজন মুসলমান হিসেবে আমাদেরকে দেখতে হবে যে আমাদের মধ্যে ইমানের কয়টি শাখা বিদ্যমান আছে আর কয়টি শাখা নেই, যেগুলি সেগুলি হাদিস থেকে বের করার চেষ্টা করা এবং ওই সব শাখা প্রশাখা ছাড়া নিজেকে কামেল মুসলিম মনে না করা। যদিও ইমানের মৌলিক বিষয়গুলি প্রতি বিশ্বাস স্থাপন করলে মুসলিম হিসেবে গণ্য হওয়া যায়, তথাপি ওই সত্তর শাখাহীন ইমান যেন প্রয়োজনীয় অঙ্গহীন, অর্থাৎ আপনার ভিতরে সত্তরটা শাখা আছে কিনা ইমানের সেটা আগে লক্ষ্য করতে হবে। যদি না তাকে না জানি বের করতে হবে। কিছু আছে আত্মার সাথে সম্পৃক্ত, কিছু আছে বাহ্যিক সম্পৃক্ত। ইমানের শাখা সব কিছু আত্মার সাথে নয়, কিছু বাহ্যিকও আছে, কিছু প্রকাশ্য আছে, কিছু গোপনে আছে, কিছু অপ্রকাশ্য রয়েছে। আমি সবগুলা ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে সত্তরটা শাখা আপনাদেরকে শুনিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।